হ্যালো দর্শক বন্ধুরা, দেখুন এখানে নতুন কালেকশন ফের চলে এসেছে। যা আগে যা ছিল সমস্ত স্টক আউট, আবার নতুন করে সব ডিজাইন হয়ে কালেকশন একদম নতুন তৈরি হয়ে চলে এসেছে। প্রচুর কালেকশন এসে গেছে, আরো আসছে, আরো আসছে। এটা তো খালি স্যাম্পল, আপনারা জানেন যে এই কাউন্টার খালি স্যাম্পলের জন্য। তো চলুন আজকে যে কালেকশন আমি আপনাদের নিয়ে চলে এসেছি সেইটা কিন্তু খুবই কি বলবো বলুন তো, এক্সক্লুসিভ ধরে নিন। তো যাই হোক, আজকে যে কালেকশনগুলো একটু ধৈর্য ধরে দেখবেন, কেননা এই যে কালেকশনগুলো না, এগুলো কিন্তু আপনাদের দোকানে রাখলে দুগুণা তিনগুণা প্রফিট বাড়িয়ে দিতেই পারে। তাহলে বন্ধুরা স্কিপ করবেন না তো? করবেন না তো? ঠিক আছে, চলুন তাহলে স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সঙ্গে দেখবেন। জয় জগন্নাথ বন্ধুরা, আজকে রথযাত্রা, তাই না? রথযাত্রা তো কে কে যাচ্ছেন বলুন? আমি তো যেতে পারবো না, আমি কাজে চলে এসেছি, বুঝলেন তো। তো যাই হোক, আজকের আমি আজমেরা ফ্যাশনের পক্ষ থেকে রথযাত্রা শুভ কামনা জানাচ্ছি। আর বন্ধুরা আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তাহলে চলুন আজকের না কথা বাড়িয়ে আজকে যে কালেকশনগুলো নিউ কালেকশন তৈরি হয়ে চলে এসেছে, যেটা মানে সামনে আমাদের প্রত্যেক উৎসবে কিন্তু লাগে, একের পর একের পর আমাদের উৎসব সব চলে আসছে। তো আগের থেকে যদি আপনারা স্টক আউট করতে পারেন তাহলে কিন্তু 2-3 গুণা প্রফিট আপনারা রাখতে অবশ্যই পারবেন। চলুন প্রথম কালেকশন আমরা দেখে নিই, যেটা মেরুন কালারের উপরে দেখে নিন, খুব সুন্দর স্টোন দিয়ে কাজ করা আছে, প্লাস সুতো দিয়ে কাজ করা আছে, ঠিক আছে। নিচে কিন্তু খুব সুন্দর লেস লাগানো আছে। এই কালেকশন গুলো এখন কিন্তু নতুন চলে এসেছে। এর ভিতরে কিন্তু বটম আছে, আর এই যে দোপাট্টা, এইগুলো স্যুট কালেকশন। কেননা অনেকে আছে যে কুর্তি, মানে এখন যে রেডিমেড কুর্তিগুলো আছে না, রেডিমেড কুর্তিগুলো কিন্তু অনেকের শরীরে হয় না, ওই জন্য কি বা অনেকে না ফিটিং পরতে ভালোবাসে, তা সেই জন্য অনেকে স্যুট কালেকশন নিয়ে সিলিয়ে নেয়। তো তাদের জন্য এই কালেকশন গুলো আজকের। এখানে তো সমস্ত রকম আছে, আপনারা জানেন। আজমিরা ফ্যাশনে কি বলুন তো, kids wear, men's wear, women's wear তো প্রত্যেকটা কালেকশন পেয়ে যাবেন। তো আজকের আমি এই জন্যই স্যুট কালেকশন, রোজ তো আমি অনেক কালেকশন দেখাচ্ছি, এক একদিন এক একটা কালেকশন দেখাবো। তো ওই জন্য আজকের যেগুলো নতুন কালেকশন আজকের এসছে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি। এইটা যে কালারটা আছে দেখুন, খুব সুন্দর স্কাই ব্লুর ওপরে কালারটা দেখলে বুঝতে পারবেন না। আর এর যে কাজটা না খুব সুন্দর, একদম ফিনিশিং এর সঙ্গে করা হয়েছে, আর ভিতরেও কিন্তু ভরা কাজ আপনারা পেয়ে যাবেন। আর এখানে কিন্তু খুব সুন্দর দেখুন, এইটা দেখলে বুঝতে পারবেন একদম কিন্তু কাট আউটের কাজ, যে মেয়েরা পরবে না খুব সুন্দর লাগবে। এর কালারটাও কিন্তু খুব সুন্দর। আর এর দোপাট্টাটা দেখে নিন, খুবই সুন্দর দোপাট্টাটা ম্যাচ করে, আর এত সুন্দর সুন্দর কাজ, মানে যে কোনো মেয়ে পরবে না, প্রত্যেকটা মেয়েকে কিন্তু খুবই সুন্দর লাগবে। আর যদি আপনিও পরেন না, আপনাকে কেউ না কেউ এসে জিজ্ঞেস করবে, দিদি ভাই কোথা থেকে কিনেছেন, তো তখন নিশ্চয়ই বলবেন আপনি কোথা থেকে কিনেছেন। চলুন নেক্সট কালেকশন, একটা পিওর কটন প্রিন্টের ওপরে কিন্তু এখানে আপনারা দেখবেন খুব সুন্দর বুকের ওপর কাজ করা আছে, দেখেছেন সুতো দিয়ে।
সুতো দিয়ে হেভি কাজ করা আছে, চুমকি দিয়ে কাজ করা আছে, তার সঙ্গে বটমও আপনারা পেয়ে যাবেন, এই যে প্রিন্টের বটম। আর এই হচ্ছে এর দোপাট্টা। নেক্সট কালেকশন আমি আপনাদের একটা দেখাচ্ছি, খুবই সুন্দর। এটা কিন্তু একদম নিউ ডিজাইন, এইগুলো কিন্তু এখন খুব চলছে, ঠিক আছে। এই যে দোপাট্টা আছে, আমি আপনাকে প্রথমে কালেকশনটা চেক করিয়ে দিচ্ছি। দেখুন অপূর্ব কালেকশন, একদম নতুন, কিন্তু এইগুলো খুব চলছে, এগুলো এখন trending এ চলছে একদম। দেখুন এখানে পুরো সিরোস্কির কাজ করা আছে, জরি দিয়ে কাজ করা আছে, প্লাস ডিজিটাল প্রিন্ট আছে। আর কাপড় দেখলেন আপনারা একদম, মানে আপনারা অনুভব করবেন একদম মুলায়েম কাপড়, সফট কাপড়, খুব সুন্দর, যে কেউ পরবে না খুব আরাম অনুভব করবে। এটা মনে হবে না যে আপনি কোনো মানে খুব ভারী ধরনের ড্রেস পরেছেন। নেক্সট কালেকশন একটা পিঙ্ক কালারের ওপরে, এটাও কিন্তু পিওর কটন। দেখুন পিওর কটন প্রিন্টের আছে, কিন্তু তার সঙ্গে আপনারা এক্সট্রা অনেক কিছু সুতোর কাজ পাবেন, চেন সেলাই আছে, প্লাস মিরর ওয়ার্ক আছে, প্লাস তার সঙ্গে এই যে দোপাট্টা আছে। নেক্সট কালেকশন আমি আপনাকে একটা দেখাচ্ছি, এটাও কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি আর একদম নিউ কালেকশন, যে কালেকশন গুলো কিন্তু এখন খুব খুব trending চলছে। আর আপনাদের দোকানে যেগুলো রাখলে কিন্তু মানে দুগুণা তিনগুণা প্রফিট তো দেবেই, এটা আমি শিওর বলতে পারি। দেখুন এই যে কাজটা আছে না, এটাতেও কিন্তু মিরর ওয়ার্ক আছে, নিচে কিন্তু লেস লাগানো আছে। আর এই যে বুকের কাজটা দেখছেন, পুরো মিরর ওয়ার্ক, মিরর ওয়ার্ক পুরো প্রিন্টের সঙ্গে, খুবই সুন্দর। আর কালারটাও কিন্তু খুব সুন্দর আছে। আর এর সেট আপনারা খুব সুন্দর পেয়ে যাবেন, সেট ওয়াইজ আপনাদের নিতে হবে, এখানে সিঙ্গেল পিস দেওয়া হয় না, আপনারা জানেন। আর একটা কটন প্রিন্টের ওপর আমি আপনাকে দেখাচ্ছি, খুবই সুন্দর, হেভি লাগছে না? এগুলো কিন্তু সবসময় ইউজের জন্য কোথাও গিয়েও আপনারা পরতে পারবেন, মানে অফিস, স্কুল এইরকম ধরনের কোনো জায়গায় গেলে এগুলো আপনারা পরে যেতে পারবেন। এই যে এর সঙ্গে এর বটম, আর এই যে এর সঙ্গে দেখুন খুব সুন্দর দোপাট্টাটাও কিন্তু খুব সুন্দর, দেখেছেন দোপাট্টাটাও খুব সুন্দর। তো এইরকম কালেকশন যদি মানে আজকের কালেকশন আগে আমি জিজ্ঞাসা করিনি, আজকের কালেকশন আপনাদের কেমন লাগলো, ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর এখানেও কিন্তু প্রচুর কালেকশন আছে, আপনারা দেখে নিতে পারেন। আর সব নতুন কালেকশন চলে এসেছে, এখন সাজানো হচ্ছে, ওই জন্য হয়তো আপনারা একটু খালি দেখবেন, তারপরে দেখবেন আরো কালেকশন। আর প্রত্যেক 2-3 দিনে কিন্তু একদম স্টক আউট হয়ে যাচ্ছে। আর আরেকটা কথা, যারা নতুন আছেন তারা কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন, কি সাবস্ক্রাইব করবেন তো অবশ্যই করে দেবেন, আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দেবেন। আর এইসব নতুন কালেকশন দেখতে গেলে বেল আইকন তো আপনাকে প্রেস করতেই হবে, কেননা বেল আইকন না প্রেস করলে আপনারা নতুন কালেকশন দেখবেন কিভাবে, মানে সর্বপ্রথম কিন্তু আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। তাহলে আজকের এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে কিন্তু আপনাদের সঙ্গে আরো নতুন কালেকশন নিয়ে, নতুন স্টক নিয়ে হাজির হয়ে যাব। নমস্কার।